প্রিয় দেশবাসী, বৈষম্যহীন নীতির পক্ষে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে একটা সরকার গঠিত হয়েছে। সেই সরকারের অন্যতম কাজ হল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পচা গলা সংবিধান ছিল, যেটাকে ছাত্র শ্রমিক জনতা ডাস্টবিনে ফেলে দিয়েছে, তাকে ডাস্টবিনেই রেখে দিয়ে অথবা বঙ্গোপসাগরে ফেলে দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সংবিধান রচনা করা। সেই অন্তর্বর্তীকালীন সংবিধান অনুযায়ী একটা প্রেসিডেন্ট নিয়োগ করা এবং এই প্রেসিডেন্ট ও সংবিধানকে একটা গণভোট দিয়ে জনগণের কাছ থেকে ম্যান্ডেট গ্রহণ করা। তাহলে সংস্কারের যে পথ ওনারা ধরেছেন, বিপ্লবরা যেহেতু বিপ্লবীরা যেহেতু পূর্ণাঙ্গ ক্ষমতা গ্রহণ করে নাই, যেহেতু বিপ্লবীরা এদেশের সমাজ থেকে গণমানুষের পক্ষের মানুষ হিসাবে কিছু মানুষকে বেছে নিয়েছে সরকার পরিচালনা করার জন্য, তাদের উচিত হলো একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই সরকারের জন্য একটা সংবিধান। এই অন্তর্বর্তী সংবিধান যদি গণভোটের মাধ্যমে পাশ হয়, তাহলে পরে এই সরকারের সমস্ত সংস্কার বৈধ বলে বিবেচিত হবে। যদি ওনারা এটা না করেন, তাহলে বাহাত্তরের সংবিধানের প্যাচে পড়ে নানা রকম বিবাদ বিসম্বাদের মধ্যে পতিত হবেন। তাই অনতিবিলম্বে যে জিনিসটা দরকার, সেই জিনিসটার নাম হলো অন্তর্বর্তীকালীন সংবিধান, নতুন প্রেসিডেন্ট ও গণভোট। সংগ্রামী বন্ধুগণ, আমরা বৈষম্যহীন নীতির পক্ষে একটা সরকার পেয়েছি। বলা হয় এই সরকারের লোকজন রাজনৈতিক মানুষ নন। আমাদের দেশে আমরা রাজনীতিবিদদের তিপ্পান্ন বছর, আমরা রাজনীতিবিদদের পঁচাত্তর বছর পর্যবেক্ষণ করেছি। রাজনীতিবিদেরা এই পর্যন্ত দেশে প্রকৃত অর্থে শান্তি আনতে পারে নাই। কিন্তু দেশ পরিচালনা করা নিশ্চয়ই এটা রাজনৈতিক কাজ। সেই রাজনৈতিক কাজটা যেন সুষ্ঠুভাবে করা যায় সেই জন্য আমাদের এই সমাজটার আমূল পরিবর্তন দরকার। আমাদের রাষ্ট্রটাকে একটা আধুনিক নাগরিক রাষ্ট্রে পরিণত করতে হবে। আমরা এই যে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতার পর আমরা যে দ্বিতীয় স্বাধীনতাটা পেলাম, সেই দ্বিতীয় স্বাধীনতার পর আমাদের এই যে রিপাবলিক, এই রিপাবলিক হলো দ্বিতীয় রিপাবলিক। এই দ্বিতীয় রিপাবলিক একটা উন্নত মানের সংবিধানের অধীনে পরিচালিত হবে। কোনো ধরনের পশ্চাৎপদতা এখানে গ্রহণযোগ্য হবে না। পশ্চাৎপদ দিকে যারা টেনে নিতে চায় তারা আর যাই হোক না কেন বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে সামনের দিকে এগুতে দিতে চায় না। সংগ্রামী বন্ধুগণ, নতুন সংবিধানের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন আমরা জানি অত্যন্ত যোগ্য কমিশন। সেই কমিশন তার রিপোর্ট প্রদান করুক। সেই রিপোর্ট প্রদান করার পর এই অন্তর্বর্তী সরকারের নেতৃবৃন্দ সেটাকে পর্যালোচনা করুক, সেই রিপোর্ট জনগণের কাছে যাক এবং জনগণ সেটার কোন কোন অংশ গ্রহণ করে, কোন কোন অংশ বর্জন করে তা জনগণ মতামত দিক, তারপরে একটা পূর্ণাঙ্গ সংবিধান করা যাবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সংবিধান ছাড়া এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সামনের নির্বাচনটা কোনো ক্রমেই দিতে পারতেছে না। ফলে অনতিবিলম্বে আমি প্রস্তাব করব এই সরকারের কাছে যে একটা অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়ন করুন এবং সেই সংবিধান বলে আপনারা দেশ পরিচালনা করুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও বাংলাদেশের স্বাধীনতা পার্টির পক্ষ থেকে লাল সালাম।